আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ঢাকা থেকে গ্রামের বাড়িতে চলে আসলাম অবশেষে। তো এখন হচ্ছে আজকে দেখবো আপনাদেরকে প্রথম ভিডিও আমার গ্রামের। আমাদের এখানে একটা খামার বাড়ি আছে গ্রামে, তো ওই খামার বাড়িটাই আজকে দেখাবো। মানে এখানে মুরগির খামার আছে, তো আনুষঙ্গিক এখানে অনেক গাছপালা, একটা বাড়ির মতোই আর কি। তো এটাকে খামার বাড়ি নামে আমরা সব সময় চিনি, তো খামার বাড়ি বলি, তো সেটাই দেখাবো। এটা হচ্ছে যে রাস্তা থেকে খামার বাড়িটা দেখা যাচ্ছে, আর এখানে হচ্ছে মাছের খামারও আছে। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে করে পুরাটা দেখিয়ে দিব। আমাদের এখানে ব্রয়লার মুরগির খামার আছে, মাছের খামার আছে, সব কিছুই একসাথে আছে। তো এখানেই কিন্তু একটা বাড়ির মতোই সব কিছু, তো এই জন্য এখানে খামার বাড়ি বলে পরিচিত আর কি। তো এই যে এটা হচ্ছে খামার বাড়ির ঢুকার রাস্তা, তো আমরা এখানে চলে আসলাম। এই যে অবশেষে এখন খামার বাড়ির রাস্তায় ঢুকে পড়লাম। আসলে গ্রামের দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে। অনেক দিন পর যখন গ্রামে আসি তখন কিন্তু এই যে মনোরম পরিবেশ কিংবা গাছপালার যে একটা মানে বাতাসে একটা নিঃশ্বাস পাই, এটা এত ভালো লাগে। কিন্তু শহরে কিন্তু এগুলা কিছুই পাওয়া যায় না। এই নিঃশ্বাসটা যেন একটা পা দিলে যেন অনেক ভালো লাগে গ্রামের জায়গাতে, অনেক অনেক ভালো লাগে। যে আমার ছোট্ট ছেলে আগে দিয়ে হাঁটে যাচ্ছে, কারণ কি এখানে অনেক রোদ উঠছে, শীত হলেও কিন্তু খুব সুন্দর চমৎকার রোদ উঠলো। এটা হচ্ছে আমাদের মুরগির খামার। তো খামারটা এখন বন্ধ, একটু পরে কিন্তু আমার ভাইয়ে খুলবে। তো এখন বন্ধ, এই জন্য ঢুকতে পারছি না। তার আগে আপনাদেরকে এখানে আমাদের একটা ছাগল আছে, ওই ছাগলটাকে দেখাবো। তো এই যে এখানে একটা ছাগলকে খাবার দেওয়া হয়েছে, ও খাইতেছে। আর এইটা পুরাটা এরিয়া আমাদের একেবারে অনেক বড় এরিয়া এখানে খামার বাড়ির। দুই পাশে কিন্তু সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, আমাদের বিভিন্ন প্রকারের ফল গাছ, সবজি গাছ লাগানো আছে। তো এই যে ছাগলটা, অনেক দিন পরে ছাগলটাকে দেখলাম। তো এটা হচ্ছে গাভী ছাগল, বাচ্চা হবে এটার এখন কয়েকদিন পরে আর কি সময় হয়ে গেছে। তো এখানে সব সময় কিন্তু ছাগলটাকে খামারে রাখা হয়, আমাদের মুরগির খামারে এক পাশে রাখা হয়। তো এই যে ছাগলটা এখানে একা, তো একা ছাগলের জন্য একা এখানে বেঁধে রাখা হয়েছে। আর আমার ছোট্ট ছেলে অনেক খুশি, যখন বাচ্চারা আসলে কোনো ছাগল হাঁস মুরগি দেখে তখন কিন্তু ওরা অনেক খুশি, কারণ ওরা তো সবসময় দেখে না। গ্রামের হাঁস মুরগি ছাগল এগুলো দেখলে কিন্তু অনেক খুশি হয়। যাই হোক, অবশেষে আমার ভাই চলে আসলো আর আমার বড় ছেলে এই যে, তো ওরা খামারের ভিতরে এখন ঢুকতেছে। আর খামারে ঢুকার সময় কিন্তু একটু যে স্প্রে করতে হয়, এটা হচ্ছে জীবাণুমুক্তর জন্য স্প্রে। যে কোনো মুরগির খামারে ঢুকতে হলে কিন্তু এই স্প্রেটা করতে হয়। তো স্প্রে করে ওরা হচ্ছে ঢুকে গেছে। তা আমি বাইরে কিন্তু এখনও আমার ছোট্ট ছেলে অনেক ভয় পায়, ও এখানে ঢুকতে পারছে না, এখানে দাঁড়ায় রয়েছে। আর ওরা হচ্ছে যে খামারে ঢুকে পড়লো। এখানে খামারে কিন্তু থাকার জায়গা আছে, কারণ কি মুরগিগুলো রাখতে হলে তো থাকতেই হয় এখানে। তো এখনও মুরগিগুলো বেশি বড় হয়নি।
একটু ছোট সাইজের। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে পুরোটা। এখানে রাত্রে থাকা হয়, বিভিন্ন ধরনের এই যে সব কিছু এখানে আছে। তো এই যে মুরগিগুলো এখন দেখাচ্ছি, এখনও মুরগিগুলো বেশি বড় হয়নি, এখনও ছোট ছোট, এগুলো বড় হলে বিক্রি করে দিবে। তো এই যে আমার ছেলে কিন্তু একটু ভয় পাচ্ছে না, বড় ছেলে, ছোট ছেলে একটু ভয় পায়। ও কিন্তু এই যে মুরগির ভিতরে একেবারে ঢুকে পড়লো, ঢুকে মুরগিগুলোকে একটু দৌড়াচ্ছে। আর মুরগিগুলো শীতকালে একটু সব কিছু কিন্তু সবগুলো একসাথে থাকে, কারণ শীতের কারণে ওরা একটু ছিটে ছাটে থাকে না, শীত লাগে এই জন্য সবাই কিন্তু শীতের সময় আসলে মুরগি ফালাটা একটু কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয় শীতকালে মুরগির। একটু এক পাশে কিন্তু একটু রোদ আসে, আর এক পাশে রোদ অতটা আসে না, এই সবগুলাই যায় একসাথে দলবদ্ধ হয়ে একসাথে রয়েছে, কারণ শীতের কারণে এরা একসাথে থাকে। তো এই যে দেখছেন একটুও ভয় পাচ্ছে না আমার ছেলে, মুরগিগুলাকে ধরতেছে। আর ছোট্ট ছেলে কিন্তু অনেকটাই ভয় পায়। তো আমাদের এই যে খামার, মুরগির খামারের মুরগিগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ বড় হলে আরেকবার দেখাবো যখন আরও বড় হবে। এখন একটু ছোট সাইজের একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো একটু বাইরে একটু অসুস্থ, এই জন্য এগুলোকে আলাদা করে রাখছে, অসুস্থ মুরগি সুস্থর সাথে রাখে নয়, আলাদা করে রাখলো। এখন হচ্ছে যে ছোট ছেলে ভয় পাইতেছে, ও যাইতেছে না, অনেক কষ্ট করে নিতেছে। আসলে যে মাছাটায় মাছাটার মধ্যে হাঁটতে কিন্তু ও ভয় পাইতেছে অনেক, নিচে একটু পাকা পাকা জায়গা তো, যে এই যে খুবই আস্তে আস্তে হাঁটতেছে। তো ওকে একটু নিয়ে মুরগিগুলা দেখাচ্ছে, কারণ ও তো ঢুকতেছে না ভয়ে। তো একটু মুরগিগুলা দেখায় নিয়ে আসবে ওকে ওর মামাই। এটা আমার ভাইয়ের খামার, বা আমার ভাইয়ের তো একজন। তো এই যে ওকে খামারের ভিতরে একদম ঢুকিয়ে দিছে। তো মুরগিগুলাকে একটু দেখে ওরা চলে আসবে, আমি কিন্তু বাহিরে এখনও দাঁড়ানো। তারপরে কিন্তু আপনাদেরকে যে আশপাশের পুরো খামারের আশপাশ সব কিছু দেখিয়ে দিব, গাছপালা যত কিছু আছে সব কিছু দেখাবো। এই যে এখন হচ্ছে খামার থেকে বের হয়ে আমরা এদিকে যাচ্ছি, আর সাথে কিন্তু ছাগলটাকে নিয়ে যাচ্ছে। এখন আমাদের এইদিকে হচ্ছে মানে ধানের যে শ্বাস করবে, ধান শ্বাস করবে আর কি, ছোট ছোট জ্বালা চারাগুলো বসাবে। এখন সেই সময়টা আসলো শীতকালে আমাদের এখানে এই যে ধানের শ্বাস হয় আর কি, ছোট চারাগুলো বসায়, ধান ফালায়, তখন ধান থেকে কিন্তু আস্তে আস্তে করে চারাগুলো উঠে তখন কিন্তু এটা রোপণ করে। এখনও কিন্তু অনেকে ফালাইতেছে। এখনও এই যে জমিগুলো কিন্তু ফাঁকা আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দুই ছেলে মিলিয়ে এখানে খামার বাড়ির আশপাশের অনেক গাছ আছে আমাদের এখানে, ফল গাছ, আম গাছ, জাম গাছ অনেক রকম। এই যে এখানে বড়ি গাছ আছে, তো বড়িও কিন্তু একটা দুইটা ধরলো, এখনও ফুল ফালাইতেছে। অনেক ধরনের এখানে গাছ আছে। এই যে ছোট্ট করে বড়ি ধরলো, আরও ধরবে, এখনও ফুল ফুল ফালাইছে কিন্তু এখনও ভালো করে ধরেনি। তো এখানে বিভিন্ন ধরনের ফল গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। তো দুই ছেলেকে নিয়ে এখানে হাঁটতে একটু বের হলাম খামার বাড়িতে। আসলে গ্রামে আসে যদি একটু হাঁটাহুটা না করে তাহলে কি ভালো লাগে। অবশেষে কিন্তু সব কিছুই আমার ঘুরে দেখার ইচ্ছে, সব কিছু হাঁটার। এতদিন ছিলাম বন্দি জীবনে, বাসার ভিতর হচ্ছে আরেকটা জীবন। যখন গ্রামের খোলামেলা পরিবেশ থাকে তখন কিন্তু আরও বেশি ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। আর ছোটো বাচ্চারা চায় একটু গ্রামে উড়ন্ত পাখির মতো উঠতে, খেলাধুলা করতে, তো ওদেরকে একটু ছেড়ে দিই সবসময় এখন, কারণ কি অনেক দিন যাবৎ কিন্তু বন্দি জীবন কাটিয়েছে, খুবই কষ্টকর। বাসা বাড়িতে একটা ভালো আছে, একটা খারাপও আছে, দুই দিকে আছে। গ্রামের বাড়িতে কিন্তু আসলে সব কিছু খোলামেলা পরিবেশে। যে এটা হচ্ছে আমাদের মাছের খামার, মুরগির খামারের নিচে আর কি এটা মাছের খামার আছে, অনেক বিশাল বড় এরিয়া। তো এখানে আশেপাশে কিন্তু অনেক গাছ আমাদের আছে লাগানো। এই যে পুরাটা এখানে মাটি দিয়ে বাঁধানো হয়েছে, আর দুই পাশে কিন্তু গাছ লাগিয়ে দিয়েছে সুন্দরভাবে। এই যে গ্রামের একেবারে খোলামেলা দৃশ্য। এখনও কিন্তু ধান চাষ করা হয়নি, কিছু কিছু জায়গায় ফালাইছে ধান, এখনও অনেকগুলাতে ফালায়নি, কারণ শীতকালে আমাদের এখানে হচ্ছে ধান ফালায়, তখন কিন্তু শীতকাল থেকে শুরু করা আর কি জমির কাজ। আর আমাদের এখানে অতটা বাড়তি কোনো ফসল হয় না। এই যে এটা হচ্ছে কুমড়ো গাছ, কিছু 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 হালকা পাতলা একটু শাকসবজি করে, কিন্তু অতটা যে অন্য অন্য জায়গায় অন্য অন্য জেলায় কিন্তু ভালো ভালো ফসল হয়। আমাদের এখানে আমি কখনো দেখিনি কোনো ভালো ফসল হতে। ফুলকপি, তারপরে বিভিন্ন ধরনের অনেক শাকসবজি হয় না আমাদের এখানে, হয় না। শুধু কি শুধু সাধারণত খাওয়ার জন্য একটুখানি সবাই নিজ নিজ দায়িত্বে একটু একটু রোপণ করে, এটুকুও হয়। অত বেশি যে একেবারে বিশাল বড় রোপণ করে বিক্রি করে ওরকম কিন্তু আমাদের এখানে হয় না টোটালি। তো এই যে পুরাটা জায়গা এখনও কত সুন্দর খালি রয়ে গেছে, এগুলাতে এই যে দূরে একটা ধান চাষ করা হয়েছে, মাত্র জ্বালাটা উঠতেছে। অনেক সুন্দর আসলে এই যে খোলামেলা জায়গাগুলো দেখলে কিন্তু প্রাণটাও জুড়িয়ে যায়, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এইখান থেকে এই যে আমাদের খামারটা দেখা যাচ্ছে একেবারে অনেক বড় দূরে এরিয়া। তো এখানে এই যে পুরো এরিয়ার মধ্যে কিন্তু আমাদের অনেক অনেক গাছ আছে।
এই যে পুরাটার মধ্যে এখানে গাছ রোপণ করা হয়েছে, এখানে ভালো লাগে এই জন্য কিন্তু এখানে মাছের খামার, তারপরে হচ্ছে মুরগির খামার, গাছপালা সব কিছু এখানে আছে। সব সময় আমাদের এখানে কাজ করে থাকে এখানে বেশিরভাগই, এই জন্য এটা এটাকে খামার বাড়ি বলে আর কি। এখানে হচ্ছে যে ছাগলটা ঘাস খাইতেছে। এখন হচ্ছে পুরাটাই কিন্তু আসলে নোয়াখালীতে অনেক বন্যা হয়েছিল, তো বন্যার কারণে কিন্তু অনেক গাছপালা কিন্তু একেবারে সব নষ্ট হয়ে গেছে। তো ছাগলের ঘাসও এখানে অতটা নেই, সব কিছু শেষ হয়ে গেছে এক বন্যায়, একেবারে পুরো ডুবে সব কিছু তলিয়ে গেছে। তা আস্তে আস্তে কিন্তু আবার সবাই নতুন করে এখানে সব গাছপালা উঠাইতেছে আস্তে আস্তে। অনেক গাছপালা মরে গেছে, বিভিন্ন ধরনের সব কিছু, মানুষের সব ধরনের ফসল সব কিছু নষ্ট হয়ে গেছে বন্যায়। ক্ষেত খামারে অনেকে কাজ করতেছে এখন এই যে। তা আমরা পুরো এক পাশ থেকে দৌড়ে দৌড়ে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আর নিজেরাও হাঁটতেছি। তা আপনাদেরকেও সাথে করে আমাদের পুরো খামার বাড়ির এরিয়াটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিছু কিছু আসলে আমাদের শাক সবজি, ফেঁড়া গাছ টাছ অনেকগুলাই আছে, যে কিছু কুমড়ো গাছ, বরবটি গাছ, অনেক গাছ মোটামুটি একটু লাগিয়েছে। এখনও কিন্তু ছোট গাছগুলো এখনও বড় হয়নি অতটা, আর এখনও কুমড়ো ধরেনি, বরবটি এখনও ধরেনি, ধরবে সামনে, একটু একটু বড় হয়ে গেছে প্রায়। এই যে গাছগুলো লাগাইছে এখনও ফল ধরেনি আর কি, সব শাক সবজি ধরেনি। তো আমি পুরো এরিয়াটা হেঁটে কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক দূরে এরিয়া আমাদের এখানে, অনেক বিশাল বড় জায়গার মধ্যে এই খামারটা করা হয়েছে। এই যে অবশেষে মানে খামারের প্রায় কাছাকাছি চলে আসলাম অনেক দূর থেকে। তো নিচে কিন্তু এখানে মাছ চাষ করা হয়, খুব ভালো হয় মাছ। বেশিরভাগ খামারের নিচে কিন্তু ফাঙ্গাস মাছটাই করা হয়। আর এই যে বাইরে থেকে দেখাচ্ছি মুরগিগুলো বাইরে থেকে দেখা যাচ্ছে, নিচে মাছ চাষ হয়। আর আমাদের এই পাশে আরেকটা এই যে মাছের খামার আছে, দুই পাশে দুইটা দোনো দুই পাশে কিন্তু মাছ চাষ হয়। তো এই যে আস্তে আস্তে করে যাচ্ছি এখন, আর আপনাদেরকে খামারটা অত সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। ছাগলটাকে এখানে রেখে দিয়েছে। তো আজকের ভিডিওতে আমি শুধু আপনাদেরকে খামার বাড়িটাই দেখিয়েছি, কারণ কি পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে করে সব কিছুই দেখাবো। আমাদের যে রান্না বান্না, গ্রামের পরিবেশ, ওগুলো দেখাবো আস্তে আস্তে। আসলে গ্রামের বাড়িতে আসলে কিন্তু মানে মন চায় সব কিছুর সাথে মিশিয়ে যেতে, অত যে মোবাইল নিয়ে ভিডিও করতে ওগুলো ইচ্ছেটা একটু কমই করে। আর এখানে একটা এই যে মাদ্রাসা আছে আমাদের রাস্তার মাঝে, মানে খামারের পাশে আর কি।
একটা হচ্ছে মাদ্রাসা, এই যে মাদ্রাসাতে কিন্তু স্টুডেন্টও আছে অনেকগুলো। তো অবশেষে মোটামুটি আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে বের হয়ে যাব আমরা। তা আমরা পা চলে আসছি, এই যে বের হয়ে যাচ্ছি এখান দিয়ে। তো অবশেষে এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি, চলে যাব, দেখানো আমাদের শেষ ঘোরাঘুরি। তো রাস্তা দিয়ে চলে যাব। আমাদের এই যে এটা হচ্ছে পুকুর, আর এটা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা কিন্তু পাশে একেবারে, এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি, আমাদের ঘর আর কি। তো এই দুই পাশে হচ্ছে এই যে রাস্তা দিয়ে এখন চলে যাব বাড়িতে। ঘোরাঘুরি শেষ করলাম মোটামুটি, আসি একটু ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো। তো আজকে এই পর্যন্তই, আপনাদেরকে শুধু আজকে খামার বাড়িটাই দেখালাম, পরবর্তী ভিডিওতে অন্য কিছু দেখাবো। তো এই যে দেখা যাচ্ছে আমি চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, পুরাটা খামার বাড়ি দেখিয়ে দিলাম, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।